কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে মাহে রমজান মুবারকের সিয়াম সাধনা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আলহামদুলিল্লাহ, মাহে রমজান একবারে কাছাকাছি সময়ের মধ্যে। আশা করা যায় আজকে হয়তো বা তারাবি হতে পারে সৌদি আরবে। যদি সৌদি আরব আজকে হয়, আমাদের কালকে, আমরা তো এইরকমই দেখতেছি। এরপরে দিন ইনশাআল্লাহ রোজা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন মাহে রমজান মুবারকে আমাদেরকে সুস্থতার সাথে সিয়াম সাধনা করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাসূল তো রজব মাস আসলেই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল বলতেন, হে আল্লাহ, রজবে এবং শাবানে তুমি আমাদের বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, এবং এই বরকতটা মাহে রমজান মুবারক পর্যন্ত আমাদের পৌঁছায় দাও। এই দোয়ার মাধ্যমে আল্লাহ রসুল আল্লাহর কাছে হায়াত কামনা করতেন, কারণ মাহে রমজান এমন একটা মাস, কুরআন নাজিলের মাস। যত ফজিলতই আছে মাহে রমজান, ফজিলতের কোনো কমতি নাই, কিন্তু সবচাইতে শ্রেষ্ঠ ফজিলত যেটা, সেটা হচ্ছে মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত্র দিয়েছেন, যে রাত্রের নাম লাইলাতুল কদর, এবং সেই রাত্রে আল্লাহ কুরআনুল কারীম নাজিল করেছেন। আমরা এক কথাই বুঝতে পারি, আল্লাহর গুরুত্ব যেমন বেশি, আল্লাহর কথার গুরুত্ব বেশি। আল্লাহর কথা কি? আল্লাহর কথা হচ্ছে কুরআনুল কারীম। এখন আসেন যে রমাজান মাস আসতেছে, আরবিতে রমাজান লিখলে কয়েকটা বর্ণ লাগে, যেমন র, মিম, দদ, আলিফ, নুন। এক একটা বর্ণ এক এক দিকে ইঙ্গিত করে। র বর্ণটি ইঙ্গিত করে রিদওয়ানুল্লাহ, অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। এরপরে র পরে মিম, মিম বর্ণটি ইঙ্গিত করে মাগফিরাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত, ক্ষমা। এরপর র, মিম, দোয়াত, দোয়াত বর্ণটি ইঙ্গিত করে জিমানুল্লাহ, মানে আল্লাহর জিম্মাদারি। এরপর র, মিম, দোয়াত, আলিফ, আলিফ বর্ণটি ইঙ্গিত করে উলফাতুল্লাহ, মানে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা। এরপরে সর্বশেষ নুন, নুন বর্ণটি ইঙ্গিত করে নিয়ামতুল্লাহ, মানে আল্লাহর নিয়ামত। তাই সমষ্টি কি দাঁড়ালো?
যেই ব্যক্তি মাহে রমাজান মুবারকে সিয়াম সাধনা করবে, সেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত লাভ করবে, আল্লাহ রব্বুল আলামিনের জিম্মাদারিতে চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার বান্দা হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে তার নিয়ামত দিয়ে ধন্য করে দিবেন। এত কিছু যেই মাসের মধ্যে, এখন আপনারাই বলেন সেই মাসের কদর করা দরকার আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার নিয়ামত বাড়িয়ে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে অবশ্যই আমার শাস্তি ভয়ঙ্কর শাস্তি। সম্মানিত ভাইরা, আয়াতের শেষে আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। মাহে রমাদান মুবারক এই জন্যে আমি তোমাদেরকে দান করেছি, সিয়াম সাধনা করবা, আর এর মাধ্যমে তোমরা তাকওয়া অর্জন করবে, মুত্তাকিন হবে। এখন প্রশ্ন হচ্ছে, তাকওয়া জিনিসটা কি? তাকওয়ার আবিধানিক অর্থ হচ্ছে ভয় করা। কাকে ভয় করব? আল্লাহ। পারিভাষিক সংজ্ঞা হচ্ছে ইমতিসালুল আওয়ামিরি ওয়া ইজতিনাবুজ জাওয়াজির। আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত আদেশ এগুলো মানতে হবে এবং আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত নিষেধ এগুলো থেকে বিরত থাকতে হবে। এই কথা কোরআনুল কারীমেও আছে। আল্লাহর বিধান মানতে হবে, আল্লাহ যা আদেশ করেছেন পালন করতে হবে, আল্লাহ যা নিষেধ করেছেন এগুলো বর্জন করতে হবে। এটা তো আমরা সবাই জানি। কিন্তু রসুলের আদেশ এবং নিষেধও যে মানতে হবে, এইটারও দলিল কোরআনুল কারীমে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদেরকে যা কিছু দিয়েছেন ফাখুযুহু, তোমরা গ্রহণ করো। আর ওয়া মা নাহাকুম, আমার রাসূল তোমাদেরকে যা কিছু নিষেধ করেছেন ফান্তাহু, এগুলো তোমরা বর্জন করো।
এখন আমরা পাইলাম তাকওয়ার আবিধানিক এবং পারিভাষিক সংজ্ঞা। এবারে আসেন একটা দৃষ্টান্তের দিকে যাই। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমরকে তো সবাই চিনে। রসুলের আরেকজন সাহাবী নাম তার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। একদিন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই উবাই, আমি আপনার কাছে জানতে চাই তাকওয়া জিনিসটা কি, আপনি কি আমার একটু বুঝিয়ে দিবেন? তখন তিনি বললেন, উমর, আপনি মনে করেন এমন একটা রাস্তা দিয়ে পথ অতিক্রম করতেছেন যে রাস্তাটা একদম সংকীর্ণ, ছোট্ট, আবার রাস্তাটি কর্দমাক্ত, আপনার গায়ের মধ্যে সাদা জামা, আবার রাস্তার দুই সাইডে কাটা বিছানা। খেয়াল করবেন।